আরে মালতী যেও না, হাতে হাতে রাখো না, বড় দেরি হয়েছে আমার, ভালোবাসি আমি যে তোমার, বড় দেরি হয়েছে আমার। মালতী আরে যেও না, আরে মালতী যেও না, হাতে হাতে রাখো না, বড় দেরি হয়েছে আমার, ভালোবাসি আমি যে তোমার, বড় দেরি হয়েছে আমার। কেন বোঝো না, কেন জানো না, কেন বোঝো না, কেন জানো না, আরে ভালোবাসি আমি যে তোমার, বড় দেরি হয়েছে আমার, ভালোবাসি আমি যে তোমার। মালতী যেও না, রে মালতী যেও না, হাতে হাতে রাখো না, বড় দেরি হয়েছে আমার, ভালোবাসি আমি যে তোমার, বড় দেরি হয়েছে আমার। চোখেরই ভাষায় মন ভরে যায়, তুমি আমি দুজনে থাকবো সাথে। চোখেরই ভাষায় মন ভরে যায়, তুমি আমি দুজনে থাকবো সাথে। কেন বোঝো না, কেন জানো না, কেন বোঝো না, কেন জানো না, আরে ভালোবাসি আমি যে তোমার, বড় দেরি হয়েছে আমার, ভালোবাসি আমি যে তোমার। মালতী যেও না, রে মালতী যেও না, হাতে হাতে রাখো না, বড় দেরি হয়েছে আমার, ভালোবাসি আমি যে তোমার, বড় দেরি হয়েছে আমার, ভালোবাসি আমি যে তোমার, বড়।
আরে খাইবে তোমার পরে আমাদের গ্রামের মাসমান মাস্টারকে আনন্দে গান করতে চা কেন?
কেন কি হয়েছে কি? কান আনন্দ করবো না? তুমি জানো না আজকে জয়ন্ত আর জয়ন্তর বোন এখানে বিচার হবে।
দাদা কেউ চিন্তা করে একটা মেয়ের সাহস দেখো, তার স্বামী জলজান্ত বেঁচে আছে, থাকা সত্ত্বেও অন্য ছেলেকে নিয়ে আবার কি এক ঘরে সংসার করছে।
হবে সব তোমার জন্য, তোমার জন্য কি করলাম?
আমার জন্য হয়েছে। আমি আবার কি করলাম রে? একবার নয়, তোমাদের তিন তিনবার ডাক হয়েছে, শালা একবারও হাজির হয়নি। আজকের আবার ডাক হয়েছে, আজকেও দেখতে পাচ্ছি না। আমি কি বলি শোন, ও সেখানে থাক, ঘাট যত নিয়ে চলে আয়।
ঠিক আছে আমি যাচ্ছি, ও যেখানে থাকে না কেন ওকে আমি এখানে হাজির করাবোই।
তুলে নিয়ে
আরে এই যে মরল মরকে একদম বিচার করে বলবো না, বিচারে কি বলতে হয়, বিচার কিভাবে করতে আমরা করবো, ঠিক আছে?
বলবো না। তা তোরা বিচার কর, আমি চলে যাচ্ছি। তোরা বিচার কর।
এই কত বড় গেটদার বসে থাকবে তো এই সালমান আমার এই
এই চলে
ঘোড়া ঘোড়া
কেরাটে ম্যান হয়েছ, কেরাটে ম্যান।
এই এ দুপে ঘোড়া কোথায় চলে?
আরে নাতি ভাই বলেছিল।
ও শালা শালা রে শালা, তিনবার বিচার ফেল করে বাসায় লুকাচ্ছ, আবার মুখ দেখাচ্ছ, গলায় দড়ি দিয়ে মর না।
বিচার হবে, বিচার হবে।
তা তুই তো আমার জায়গায় গোলায় দড়িতে ঝুলতে পারে, আমি দেখে পুলিশের খবর দেবো।
আরে আসতে মারলে হবে না, আসতে।
এই তুই তো সংসারে এত তাড়াতাড়ি লাফালাফি করতেছি, আজ তোকে একটা কথা বলি বলতো, দুঃখ হলো মানুষের জীবন সাথী, সুখ আসার যায়, কই তার মানেটা কি বল?
হ্যাঁ, বউ চিরদিন ঘরে থাকে, শালি আসে আর যায়। বউ মানে দুঃখ, বউ মানে অশান্তি। বউ চিরদিন ঘরে থাকে, শালি মানে সুখ, সে মাল আসে আর যায়। হ্যাঁ হ্যাঁ বলো।
আমি কি বলতে শোন, আমি কি বলতে শোন, তুই তুই কি পাগলা হয়েছিস?
হ্যাঁ বেশি শিখেছে তুই জানো, ভূগোলে একের জন্য একশো পাইনি
তুই নিরানব্বই পেয়েছিস?
না, নিরানব্বই পাইনি, দুটো শূন্য পেয়েছি, এক দিলে একশো হয়ে যেত।
এ তো বড় শিক্ষিত। আচ্ছা বলো তো, ডবল শিক্ষিত সর্বপ্রথম ভারতে মহাকাশে কে গিয়েছিল?
ও কে না জানে, সেই রাগে রোশন গেছিল।
তা বল, ও তোর হৃতিক রোশনের বাবা।
এ বাবারে, উনি বই লিখতে কখনো চাঁদে যেত কখনো বলে দিনি।
তা পণ্ডিত বলতো, রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম হয়েছিল কত সালে?
ওইটা কোনো বইয়ের লেখা নেই,
ওরে গাদা, আঠারোশো একষট্টি জন্ম, উনিশশো একষট্টি মৃত্যু, এইটা এইটা লেখা নেই?
ওইটা রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম মৃত্যু সাল।
হ্যাঁ,
আমি মনে করি রবীন্দ্রনাথ ঠাকুরের ফোন নাম্বার, ওই জন্য যতবার ফোন করি খালি বলে not receivable.
তোর বলে তোর এত ভালোবাসে, তোর মারলো কেন?
আ বউ আর নিজের দোষে মেরেছে।
কেন রে?
সেবারে আ বউ কলে জল আনতে গিয়ে পড়ে গেছে, আমি না তুলে পেছন থেকে শুধু বলেছি তোমার কোন কোন জায়গায় বেতা গো বান্ধবী ললিতা, বলতে উঠে আর সর্বশরীর বেতা করে ছেড়ে দিয়েছে।
তা বলে লাথি মারবে?
স্বামীর গায়ে হাত তোলা মহা পাপ, ওই জন্য পা তুলেছে।
এই শালার বিচার এইভাবে হবে না, তুমি লাইন আপ করো অন্ধকারে, এর বিচার করতে।
আস্তে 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 আস্তে,
তুই কি বিচার করবি? তুই কি বিচার করবি? হ্যাঁ, তুই যা করবি আমি মানবুনি,
এই এই তোর বউ অন্য ছেলের সংসার করে তুই মেনে নিবি?
আমি কোনো কিছু মানবুনি,
মানবি নি?
এই বাঁচা, এই শালাকে মেরে তোমার ছেলে রাখবো।
না মানবুনি।
আস্তে আস্তে আস্তে,
এই তুমি কে?
আমি ওনার শালি।
ও আচ্ছা আচ্ছা, তোমাকে দেখতে খুব ভালো। তা তোমার দিদির মেয়েটা নোংরা কেন?
তারপরে এইদিকে আয়, টেনে নিয়ে টেনে নিয়ে, আরে মেয়ে ছেলে কেস খাবি তো, পাগলা হয়েছে রে পাগলা।
এ তুই নিজে জামা নিজে ছিঁড়ে দে না, থানায় গিয়ে শালা নামে কেস খাওয়াবো।
কেন?
ও শালা, এ নিজে বিপদে শালা নাকি থানায় যাবে। এই শোনো, এর বিচার আমরা করতে পারবো না, কারণ আমার সবাই মিলে বলছি কি, ও যখন বিশ্বাস করছে না, যেদিনকার হাতে হাতে ধরবো সেই দিনকার এই শালার বিচার করবো।
ছিল যে আশা আমি বাঁচবো যে বাসা, কেন হলো যে এমন কেন ভাবে নয়। ছিল যে আশা আমি বাঁচবো যে বাসা কেন হলো যে এমন, কেন ভরে দুনয়ন? আকাশে যত তারা চাঁদের মতো আলো দেয় না, আমার মন মানে না, চোখের জ্বালা সহে না। আকাশে যত তারা চাঁদের মতো আলো দেয় না, আমার মন মানে না, চোখের জ্বালা সহে না। দিদি গো, বিবাহিত জীবন মানে পুরো কাশ্মীরের মতো। বাইরে থেকে দেখো কত সুন্দর, কিন্তু ভিতরে ঢুকে দেখো শুধু যুদ্ধে ভরা। আচ্ছা মায়েরা, তোমরা আমার দিকে ভালো করে তাকিয়ে দেখেছো? আমার সিঁদুরের দিকে তাকাও, দুকালা সিঁদুর, এর পেছনে বড় একটা গল্প আছে। তা গল্পটা বলি শোনো। প্রথমবার যখন দেখাশোনা করে একটা ছেলের সাথে আমার বিয়ে হলো, মা বিয়ের কয়েকদিন পরে দেখলাম সে ছেলে কিচ্ছু পারে না, পোকা ঢেঁড়স, সে কি আমার খেটে খাওয়াবে গো? আমি ঘুরিয়ে তার খেটে খাওয়াই। তাই কি করবো, এই রূপ যৌবন কি ফেলে দেবো? এ কি ফেলে দেওয়া জিনিস? আমি কি করলাম, আমার পুরনো ভালোবাসা তার সাথে আমার আধার লিঙ্ক যোগ করে তাকে বিয়ে করে নিলাম। আমার যখন প্রথমবার বিয়ে হয়েছিল, ওই মহাবেদে লাল কালার সিঁদুর পরিয়ে বিয়ে করেছিল, ও স্যাম্পেল রেখে দিয়েছি। তারপর আবার যখন বিয়ে হলো, ওই কালকে তো আমার মেয়েটে কালা সিঁদুর পরিয়ে বিয়ে করেছে, ও স্যাম্পেল রেখে দিয়েছি। এখন শুধু আমার একটাই চিন্তা, কি করে লালটা মুছে দিয়ে মেটেটা মাঝখানে আনা যায়।
তোমার প্রেমের পাতা গায়ে লাগাইলা,
তোমার প্রেমের পাতা গায়ে লাগাইলা,
প্রীতি শিখাই আমার পাগলি বানাইলা, প্রীতি শিখাই আমার পাগলি বানাইলা,
তোমার প্রেমের পাতা গায়ে লাগাইলা, তোমার প্রেমের পাতা গায়ে লাগাইলা।
প্রীতি শিখাই আমার পাগলি বানাইলা, প্রীতি শিখাই আমার পাগলি বানাইলা, প্রীতি শিখাই আমার পাগলি বানাইলা। আর জুলি,
আমি বলেছিলাম না আমার পুরনো ভালোবাসা, আমার দ্বিতীয় স্বামী, দেখেছো তো পুরো রসে ভরা।
ও জুলি, তুমি একা একা কি ভাবছো জুলি?
বলো, এই দেখো সারাক্ষণ শুধু তোমার কথাই ভাবছি।
ও জুলি, তুমি বাল কেন আমি দেখিব ইঁদুর ইঁদুর।
বলো কি দেখবে? ওটা সিঁদুর, এটা বুঝতে পারবে কি?
ওকে জুলি, ওকে। ও জুলি, তুমি কি বলেছো?
কেন
তো যে বাঙালি দুর্গা পূজা আছে না, ওই দুর্গা পূজায় তোমাকে একটা বানারসি কিনে দিয়েছিলাম।
আছে তো? হ্যাঁ, ভাষা পরিষ্কার করো, ওটা বেনারসি।
ওকে ওকে। ও জুলি, তুমি বেড়া কচু আধনা পড়েছো।
হ্যাঁ, তুমি জানো দুটো স্বামী, তুমি দুর্গাপূজার সময় একটা শাড়ি কিনে দিয়েছো, তেমন ওই বড় মহাবেদ্য একটা কিনে দিয়েছে।
Yes, okay okay, yes yes,
তোমারটা যদি না পরি তুমি রাগ করছো, তেমন ওই কালকে তো আবার রাগ করছে।
okay, yes yes.
মাগো আমি কি করব ভাবনা চিন্তা করে দুটো শাড়ি মাঝখান থেকে কেটে আর এই জুড়ে পরে ঘুরছি, কেউ রাগ করতে পারবে না।
দেখো জুলি, তোমার সামনে একদম ভালো লাগছে না, তোমার পেছনে পুরো হেভি হেভি লাগছে।
বলো কি বলছো? এই দেখো বলছে আমি সেবা শুশ্রূষা করে করে পুরো আমি জব্দ হয়ে গেছি।
Yes yes,
তোমাকে কি জন্য বিয়ে করেছি জানো? শুধু এনজয় করবো বলে। এই সরে যাচ্ছ কেন?
no
তুমি কি আমার উপর রাগ করেছো?
তুমি নাকি বিহারি মাল তুলেছো, তুমি নাকি বিহারি মাল তুলেছো, আমি জানি কোথায় তোমার কষ্ট, আমি জানি কোথায় তোমার কষ্ট, লোকে আমার যে যা খুশি বলছে, কেন তুমি হয়ে গেলে, তুমি নাকি বিহারি মাল তুলেছো, তুমি নাকি বিহারি মাল তুলেছো। গ্রামের লোক উল্টো পাল্টা কথা বলছে, তুমি আগের মতো আমাকে ফিরে এসো, আমার নতুন সংসার করে।
গ্রামের লোকে তোর খেতে খাওয়ায় নাকি বলতো? আমি কত কষ্ট করে কি না কি করে তোর খাওয়াচ্ছি। এই কোন গ্রামের কথা আমাকে বলছিস রে? তোর গ্রামের কথা শুনে লোকে পেটে ভাত হজম হবে না। দিদিকের বড় রোগ আছে, একদিন রাত্রেবেলা হঠাৎ রোগ বাড়াবাড়ি হয়ে গেছে, আমার কাছে টাকা পয়সা কিছু নেই, ওকে হসপিটালে ভর্তি করতে হবে। সে সময় কি করবো? ওর গ্রামে মোড়ল ওই কবির বাবুর বাড়িতে গেছি, বলি মোড়ল মশাই, মোড়ল মশাই আমি দুটো হাজার টাকা দাও, আমার স্বামীকে হসপিটালে ভর্তি করবো। ওই মহাবেদী কি বললো জানো, বৌমা দু হাজার কি তোমার পাঁচ হাজার দেবো, আমার সঙ্গে বকখালির সমুদ্রে ঢেউ খেলবে চালা। আরে ওর কথা নেই এখানে বলতে এসছে রে, চুপ করে বস। আরে বোন তুই কখন এলি?
আমি তো কোনো স্মৃতি কেমন আছি বল।
ভালো আছি।
আর স্মৃতি ওটা কি?
নতুন জামাই বাবু তো।
আচ্ছা বাবু, তুমি কি করো? তুমি থাকতে তুমি প্রেম করছো, তুমি কিছু বলছো না?
এই স্বামী স্ত্রী হলে একটা গাড়ি দুটো চাকা, তাই এক চাকায় কি গাড়ি চলে?
ভালো কথা।
ওই জন্য তো দিদি একটা এক্সট্রা চাকা রেখে দেবে।
না ও মাই গড, আমাকে তেমনি বলছে।
এই মহাবেদে, ডাক্তার তোর প্রতি এত ডিম সিদ্ধ কিনতে বলেছে, তোমার জন্য ডিম সিদ্ধ করা হয়েছে, এনে দিচ্ছি, গিলে আমাকে উদ্ধার করো।
ও জুলি, তুমি এক কাজ করো, ওই গরজল মুরগি খাইয়ে দাও, যেন সেই মুরগি সেদ্ধ ডিম পেড়ে দেবে।
কি গো দিলাম।
আবার ঠিক বলছে, গরম জলের সঙ্গে নুন হলুদ লঙ্কা মাখিয়ে দেবে, দেখবে মুরগি একেবারে খেয়ে ডিম ঝোল করে বার করে দেবে।
এই দেখো, আগে তোমার মুখে কি সুন্দর দাড়ি ছিল, কেটে ফেলেছো কেন?
ইয়েস ইয়েস। দেখো জুলি, চুল দাঁড়িয়ে কুট কুট করে কামড়ায়, তাই পুরো চুল দাড়ি ফেলে দিয়েছি।
ভালো। হ্যাঁ আচ্ছা,
দেখ তোমার পুরো বাচ্চা খোকা খোকা লাগছে না
এই গিয়ে সারার মুখে নাতি মেরে দুটো দাঁত ভেঙে দে না, দিলে সারা দুধে বাচ্চার মতো লাগবে।
কেন?
এই দেখো, যে যা বলুক তো, তোমাকে পুরো দুটি বাচ্চার মতো লাগবে গো।
আউ দিদিটা কেমন চুলকাচ্ছে কেন?
না তো দি তো কোনদিন চুম খায় না, তুই একটা চুম ধার হিসাবে দে, আবার ভালো হয়ে গেলে দুটো ফিরিয়ে দেবো।
আচ্ছা দিদি, তুই কি রে, এই অবস্থা আছে, একটা ভালো প্যান্ট ধরতে পাই না
আরে আমি কি ভালোভাবে রাখতে চাই না, ওকে নিজে ভালোভাবে থাকতে চাই।
তাহলে? আচ্ছা তোমার কি বলি, একটা ভালো প্যান্ট জামা কিনে করতে হবে
আজ যদি ভালো প্যান্ট জামা পরি তো দিয়া ভালোবাসবে, ঘরের সামনে দর্জি দোকানে এক্ষুনি বলে দেবো, তপন দা, ও তপন দা, এই তোমার দোকানে ফুল প্যান্ট কাটা কত করে নিচ্ছে গো?
অবশ্যই। বলে দাও।
সাতশো টাকার মতো। কত টাকা বাবা, সাত ছ টাকা।
সাতশো টাকা দাম সামনে আছে।
হ্যাঁ বলো।
হ্যাঁ
এই তাহলে জাইয়া কাটাতে কত করে নেবে বলবি না?
জায়গাটা পনেরো টাকা।
পনেরো টাকা।
হ্যাঁ
একটা জাইয়া কাটে দাও, ঝুলটা পা পর্যন্ত করে।
শালা মেরে মুখ সেলাই করতে পারে।
গ্রামের লোক উল্টো পাল্টা কথা বলছে, তুমি আগের মতো আমাকে ফিরে সব নতুন করে সংসার।
সত্য, এই ভেস্টের জমি যখন পাট্টা কাগজ না করা হয় সে জমি কি হয়? সরকারের খাতায় চলে যায়। তুই তো আমার ভেস্টের জমি, তোর সাথে আর সংসার করব না। আমি একে বিয়ে করেছি, এর সাথে সংসার করব।
দুই ভাতারি অহংকারী মরবি রে এবার, এক ভাতারে মন ভরে না আর কটা দরকার। এখনো সময় আছে আমার কাছে ফিরে আয়। দুই ভাতারি অহংকারী মরবি রে এবার, এক ভাতারে মন ভরে না আর কটা দরকার। দুই ভাতারি অহংকারী মরবি রে এবার, এক ভাতারে মন ভরে না আর কটা দরকার।
সত্যি কথা বোঝাই কারি ভাগ্যে দুজন স্বামী আমার, সত্যি কথা বোঝাই কারি ভাগ্যে দুজন স্বামী আমার।
আমি প্রথম নাম মারলে দেবো রে বিচার। তুই না মারলে বিচার দি মানে? ও আমার প্রথম বউ, তুই যেন মানিস তোর নাম হাই করে বিচার দেবো রে।
শুনে জীবনে আমি এক মেয়ে দুজন স্বামী।
ঘুম পাড়িয়ে চলে গিয়ে করতেছে রে নোংরাম।
হ্যাঁ,
গ্রামের লোক ঠিক বলছে, আমার ওষুধ খাইয়ে ঘুম পাড়িয়ে দেখি শালার সঙ্গে নোংরামো শুরু করেছে।
কোথা থেকে হতে পারে ওষুধ তোর দামি
না জানিয়ে চেতকা খুঁয়ে রইতেছে শখের জমি।
তোকে না। ও মাই ফিটিং চেষ্টা কি আছে?
আমার শখে তুমি ধান কেটে নিয়ে চলে যাচ্ছে নিজেই বুঝতে পারছি না।
শুনে জীবনে আমি এক মেয়ে দুজন স্বামী।
ঘুম পাড়িয়ে চলে গিয়ে করতেছে রে নোংরামি,
কোথা থেকে হতে পারে ওষুধ তোর দামি দামি।
না জানিয়ে চেতকা খুঁয়ে রইতেছে শখের জমি।
লেবু পোড়া যতবারই তেজে গেলে হবে হাহাকার, লেবু পোড়া যতবারই তেজে গেলে হবে হাহাকার।
আর সহ্য না হয়ে চলে যায় না ছোড়া কি দরকার।
ঠিক বলেছ।
আমার ঘর শোধে না, আমি চলে যাবো বেড়া বাড়িতে।
তুই বের করে দিচ্ছিস কেন? ও এই বাড়িতেই থাকবে।
পুরুষ শুধু করতে পারে একটা ছেড়ে দুটো বে।
মেয়ে মেয়ে সতীন হলে তাহলে বল আমরা কে? একটা ছেলে যদি দুটো বিয়ে করে তাহলে মেয়েরা কি হবে সতীন হবে? একটা মেয়ে যদি দুটো বিয়ে করে তাহলে আমরা যেন কে হব?
ইয়েস ইয়েস ভাইরা ভাই,
আগে আমার এমন ছিল তো সোনা দিকার।
ছেলে হলে জিজ্ঞাসা করবে অরিজিনাল তার বাবাকে।
এবার তুই
এই তুই যে কর্ম করছিস, আমাদের যদি একটা ছেলে হয় যদি বড় হয়ে জিজ্ঞাসা করা বাবা কোনটা, তুই কাকে দেখাবি আমাকে সব বিহারি কে রে?
হ্যাঁ হ্যাঁ,
পুরুষ শুধু করতে পারে একটা ছেড়ে দুটো বে।
মেয়ে মেয়ে সতীন হলে তাহলে বল আমরা।
আগে আমার এমন ছিল তো সোনা দিকাকে।
ছেলে হলে জিজ্ঞাসা করবে অরিজিনাল তার বাবা।
কত টাকা দিল ধান খাটে কেন অধিকারী, কত টাকা দিল ধান খাটে কেন অধিকার।
আরে মাস পাল্লা করে নিলে সুবিধা সবার। এই বাবা মা বয়স হয়ে গেলে ছেলে পুলে কাছে মাস পালা থাকে, বউ মাস পালা থাকবে।
ইয়েস ইয়েস ইয়ে
সারা বাড়িতে
তুই বাবাকে বাড়ি থেকে বের করে দিচ্ছিস কেন? আমি তোকে বললাম না আমি ওকে এই বাড়িতে এনেছি, আজ থেকে ও এই বাড়িতেই থাকবে।
তোলা লজ্জা করছে না? বাবা ছেলেকে বিয়ে করা করো, তা পর পুরুষের সঙ্গে করছে, তুমি তোকে দিতে পারছো, লজ্জা করছে?
কতটুকু জানিস তুই? বাবা মা যখন দেখাশোনা করে প্রথমবার ওর সাথে আমার বিয়ে দিয়েছিল, বিয়ে কয়েকদিন পরে জানতে পারলাম ওর খুব বড় রোগ রয়েছে। তখন আমি কি করতাম, যেখানে যত জায়গা জমি ছিল সব বিক্রি করে ডাক্তার দেখিয়েছিলাম, ডাক্তার তো বলে দিয়েছিলাম।
ও আর বেশি দিন বাঁচবে না, বাঁচবে না। তখন আমি একটা মেয়ে মানুষ, কোথায় যেতাম কি করতাম কিছুই বুঝতে পারিনি, বুঝতে পারিনি। সেই দুঃখের সময় আশার আলো হয়ে দেখা দিল। ও আমাকে বলেছিল আমার স্বামীর সমস্ত চিকিৎসা খরচ, আমার সংসারের সমস্ত খরচ ও চালাবে, তার বিনিময়ে ওকে আমার বিয়ে করতে হবে। সেই সময় কোনো পথ খুঁজে না পেয়ে নিরুপায় হয়ে ওকে কথা দিয়ে দিয়েছিলাম, ডাক্তার যেই ডেট দিয়েছে আমার স্বামী মারা যাওয়ার, সেই ডেটে আমার স্বামী যদি মারা নাও যায় ওর সাথে আমি চলে যাব।
তবে কেন তুমি আমাকে বাঁচালে? আমি যদি মারা যেতাম এই দৃশ্যটাই আমার দেখতে হতো না গো।
না গো,
তুমি বিশ্বাস করো, আমি যে সবকিছু জানতাম, সবকিছু জানা সত্ত্বেও চুপচাপ ছিলাম কেন জানো?
তুমি জানতে কেন?
তোমার আগামী দিনের উজ্জ্বল ভবিষ্যৎটা যাতে নষ্ট হয়ে যায় সেটা আমি কোনোদিনও চাইনি গো।
না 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 না,
তুমি বিশ্বাস করো, আমি যে আগের মতোই তোমাকে ভালোবাসি, আমি আগের মতো তোমাকে ফিরে পেতে চাই।
আমি বাসি, আমি ফিরে যেতে চাই।
তুমি আগের মতো আমার কাছে ফিরে এসো। আমি তোমাকে টাকা দিয়েছি, তোমাকে পাওয়ার জন্য তোমাকে হওয়ার জন্য তুমি কথা দিয়েছিলে আমার সাথে বিয়ে করে সংসার করবে, তাই চলে তুমি আমি তোমার এখান থেকে অনেক দূরে নিয়ে চলে যাবো।
না না না, আমি যাবো না। আমার ভুল হয়ে গেছে, আমাকে ছেড়ে দাও তুমি, আমি যাবো না।
তুমি তুমি যাবে না, তুমি
আমি তোর কাছে প্রতিজ্ঞাবদ্ধ, আমাকে চলে যেতে হবে।
না, তুমি যাবে না, না তুমি যাবে না বলো,
তুমি একদম টেনশন করো না, টেনশন করো না।
আমি তোমাকে দেখবো না।
তুমি তো আগে থেকে অনেক সুস্থ হয়ে গেছো। আমি চলে যাচ্ছি, তা কি হয়েছে? কি হয়েছে? মাঝে মাঝে তোমাকে দেখতে তোমাকে দেখতে আমি আবার আসবো।
কথা দাও, কথা দাও, আবার আসবে, এমনি করে ভালোবাসবে, দিন যায় সেই ভরসা। কথা দাও, কথা দাও, আবার আসবে। এই, এই তোমার কি হয়েছে? তুমি অমন করছো কেন আমাকে বলো?
আমার গলাতে চলে যাচ্ছে গো, আমি আর সহ্য করতে পারছি না।
আর আমাকে বলো কি হয়েছে, কি হয়েছে বলো আমাকে।
আমি যে বিষ খেয়েছি।
এই, এই তুমি কেন বিষ খেয়েছো? আমাকে বলো বলছি, আমাকে বলো তুমি কেন বিষ খেয়েছো?
নারী জীবনে প্রথম যে তার শূন্য স্মৃতিটা রাঙিয়ে দেয়, সে যে তার ইহকাল পরকাল। তুমি যে তুমি যে আমার প্রথম শূন্য স্মৃতিটা রাঙিয়ে দিয়েছিলে গো। আমি যে আমার জীবন থেকে তোমাকে বেশি ভালোবাসি। আপনার যে সবাই আজ পরিস্থিতির শিকার, আমি যে ওর কাছে প্রতিজ্ঞাবদ্ধ। আজ তোমাকে ছেড়ে আমার অনেক দূরে চলে যেতে হতো গো। তাই তো তুমি সহ্য করতে না পেরে আমি যে আমি যে বিষ খেয়েছি।
না, এই তুমি বিশ্বাস করো, আমি তোমাকে মরতে দেবো না গো। আমার জীবনের শেষ রক্তবিন্দু দিয়েও আমি তোমাকে ঠিক সুস্থ করে তুলবো। তুমি দেখো, আমি এই মুহূর্তে তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যাবো।
আমার যে আমার আমার যে সময় নেই গো, সময় নেই গো। মৃত্যু যে মৃত্যু যে মৃত্যু যে আমার পরপার থেকে পরপার থেকে হাত ছানি দিয়ে ডাকছে গো, ডাকছে গো। আমি চললাম, চললাম, তুমি ভালো থেকো গো, ভালো থেকো গো। আমি চললাম, আমি চললাম। তুমি
মেনেছি গো, আর মেনেছি, তব পরাজয় মোরি পরাজয়, তব পরাজয় মোরি পরাজয়, বারে বারে তা জেনেছি, আর মেনেছি, মেনেছি গো, আর মেনেছি, তব পরাজয় মোরি পরাজয়, তব পরাজয় মোরি পরাজয়, বারে বারে তা মেনেছি, আর মেনেছি, আর মেনেছি, মেনেছি গো। আর মেনেছি।